হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumi pets house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কবুতরের পালক গণনা করে কিভাবে কবুতরের বয়স নির্ণয় করা যায়, আর এদের হচ্ছে বয়স চেনার উপায় বা এরা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা এটা চেনার জন্য হচ্ছে কিভাবে চিনবেন, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই হচ্ছে যারা জানেন না যে কবুতর যারা কিনতে যান বাজারে বা হচ্ছে মার্কেটে যেখানে যান কবুতর কেনার জন্য যান, অনেকেই আসলে কবুতর দেখে হাইট দেখে মনে করেন যে এটা প্রাপ্তবয়স্ক হয়েছে, কিনে নিয়ে এসে আসলে দেখেন অনেক দিন অপেক্ষা করার পরেও ডিম বাচ্চা দিচ্ছে না। তো অনেকেই হচ্ছে সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো তাদের জন্যই আজকে ভিডিওটা করা, পালক গণনা করে কিভাবে কবুতরকে বের করা যায় যে এটা প্রাপ্তবয়স্ক হয়েছে ডিম দেওয়ার জন্য। তো আজকে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি পর গণনা করার জন্য প্রথম 10টা প্রাইমারি পর গুনে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10-এর মাঝখানে এটা একটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে হচ্ছে সেকেন্ডারি পর। আর এগুলো 10টা তো প্রাইমারি পর গুনেই নিলাম। তো অনেকেই আসলে চিনতে পারেন না যে সেকেন্ডারি পর কোনটাকে বলে, এটাকে বলে সেকেন্ডারি পর। আর সেকেন্ডারি পর চেনার উপায় হচ্ছে প্রাইমারি পরের থেকে সেকেন্ডারি পর একটু ছোট, আর এখানে যে পালকগুলো দেখছেন এই পালকের থেকে সেকেন্ডারি পর একটু বড়। এখন আমি যেহেতু 10টা প্রাইমারি পর গোনা হয়ে গেছে, এখন আমি উল্টো দিক থেকে গুনবো। উল্টো দিক থেকে যদি আমি এক গুনে থাকি তাহলে সেকেন্ডারি পর কোথায় পড়ে? একটার পরে পরে কিন্তু। তাহলে এটা আমার চেনার উপায় কি? এটা হচ্ছে এক পরের কবুতর। আর এই সেকেন্ডারি পর যদি মনে করেন যে দুইটার পরে থাকলো, মানে 8টা হলো, 8টা 9টা 10টা, এটা এখানে থাকলো, তাহলে আমরা বুঝবো যে এটা দুই পরের কবুতর। আর সেকেন্ডারি পর যদি এভাবে পর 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 একদম শেষ পর্যন্ত থাকে, তাহলে তখন আমরা বুঝে নেব এটা প্রাপ্তবয়স্ক কবুতর। তো প্রাপ্তবয়স্ক কবুতর চেনার উপায় যেহেতু বুঝলেন এটা প্রাপ্তবয়স্ক বলে। আর যখন দেখবেন অনেক কবুতরের দেখবেন সেকেন্ডারি পর এখানে থাকে না, তখন মনে করবেন এটা ফুল প্রাপ্তবয়স্ক কবুতর হয়ে গেছে, তখন কিনলে ওটা কোনো সমস্যা হবে না, ডিমও দিবে, বাচ্চাও ফুটে বের করবে। I hope আপনারা সবাই বুঝতে পারছেন সেকেন্ডারি পর আর হচ্ছে আপনাদের হচ্ছে কবুতর কিভাবে চিনবেন, কোনটা প্রাপ্তবয়স্ক আর কোনটা বাচ্চা, কোনটা অ্যাডাল্ট, সব কিছু চিনতে পারবেন পর গণনা করে। এখন অনেকেই হচ্ছে ভুল করে কবুতর কিনে নিয়ে আসেন যে অনেক হুষ্টপুষ্ট বড় দেখে, আর আপনারা এই ভুলটা আর করবেন না, এখানে দেখবেন, দেখে গুনে তারপরে নিয়ে আসবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি হয়তো সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পারছি কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আর কারো উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।